আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, জিং বি কবুতরকে কেন খাওয়াবেন। যেটা হলো জিং বি। জিং বি খাওয়ালে কবুতরের পালকগুলো অনেক চিকন হয় আর স্বাস্থ্য সবল বৃদ্ধি পায়, গ্রোথ বৃদ্ধি পাবে, খাবার রুচি বাড়বে। জিং বি কিভাবে ব্যবহার করবেন? জিং বি পানির সাথে মিক্স করে দিবেন। এই দেখেন, পানির সাথে মিক্স করে দিয়েছি, কালারটা লাল হয়ে গেছে। জিং বি প্রতি মাসে একবার করে দিবেন আর কবুতরের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন। আর যদি আপনি কবুতর পালন করে লাভ করতে চান তাহলে রেসার কবুতর পালবেন আর গিরিবাজ। তুলনা অনুযায়ী বাজার যায় অনুযায়ী এই কবুতরগুলোর দাম বেশি পাওয়া যায়, তার জন্য এই কবুতরগুলোকে পালন করলে লাভ হবে। তো যদি আপনারা কবুতর পালতে চান তো রেসার বা গিরিবাজ কবুতর পালবেন, তাহলে লাভ হবে, লাভজনক একটা ব্যবসা। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।